অংশীদার আপনার
বন্যা কবলিত দামুরপাড় বানবাসী মানুষের জন্য নৌকা উপহার।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
বন্যা কবলিত এলাকা দামুরপাড় বানবাসী মানুষের জন্য একটি নৌকা উপহার দিলেন দামুরপাড় সওদাগর বাড়ির কৃতি সন্তান সংযুক্ত আরব আমিরাত দুবাই প্রবাসী ও আইআরটিভি নিউজ বাংলা চ্যানেলের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ রবিউল হোসাইন। এই নৌকা দামুরপাড়বাসীর সর্বসাধারণের জন্য উন্মুক্ত। দামুরপাড়বাসীর যেন নিত্য প্রয়োজনীয় মালামাল আসা নেওয়া, হাট বাজারে যেতে পারে এবং ছোট ছোট স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী যেন মুক্ত মাদ্রাসায় আসা যাওয়া করতে পারে। এই নৌকাতে একজন মাঝি দেওয়া আছে, সর্বক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই মাঝি আপনাদেরকে সেবা দিবে। প্রয়োজন ছাড়া অযথাই ফোন করে নৌকা নিয়ে কেউ ঘোরাঘুরি করবেন না। শনিবার সকাল দশটা নৌকাটি শুভ উদ্বোধন করেন দামুরপাড় বিশিষ্ট ব্যবসায়ী আনিসুর রহমানের দোকানের সামনে। এ সময় উপস্থিত ছিলেন দামুরপাড় চার নং ওয়ার্ডের মেম্বার জনাব নিজামুদ্দিন। আরও উপস্থিত ছিলেন আইআরটিভি নিউজ বাংলা চ্যানেলের প্রতিষ্ঠাতা পরিচালকের পিতা মোহাম্মদ মুকসেদুর রহমান সাহেব, জনাব মোহাম্মদ আলী আক্কাস, বিশিষ্ট শিক্ষা অনুরাগী মোহাম্মদ মহিনুদ্দিন, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইমরান হোসেন, আইআরটিভি নিউজ বাংলার কম্পিউটার অপারেটর জনাব ইমাম হোসেন, ব্যবসায়ী মোহাম্মদ আনিসুর রহমান, মোর্শেদ আলম, মোহাম্মদ আব্দুল রহিম, সালে আহমেদ, মোহাম্মদ আবদুল্লাহ আল রাফি ও গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গ।
বাড়িতে যাবে, আপনাকে লিফট দিবে এই জন্য। আর পাশাপাশি আমার এই বাতিজা, এর নাম কি? তোমার নাম কি? রাফি। হ্যাঁ, এটা পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটা বেলাল রবিউলের ছেলে, হ্যাঁ এটাই বড়, নাম কি? রাফি। আপনারা তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ উনি যাতে এভাবে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পারে।
নৌকাটা দেওয়াতে আপনাদের কতটুকু গ্রামের উপকৃত হবে বলে আপনি মনে করেন?
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসলে এই নৌকাটি আমার গ্রামেরই কৃতি সন্তান, আবুধাবি প্রবাসী, আইআর টিভির মহাপরিচালক আমার ছোট ভাই মোহাম্মদ রবিউল হোসেন রবিউল। আসলে ওনার উনি যে বলছে, আমাকে ফোন করে বললো যে ভাই আমি একটু বন্যা কবলিত এলাকায় কিছু সাহায্য করতে চাই। তখন উনি উনি নিজে ঠিক করলো যে আমি একটা নৌকা দিলে মনে হয় যেন মানুষের কিছুটা সহায়তা হবে, কারণ এখন রাস্তাঘাটে অনেক পানি, পানি দিয়ে মানুষ গ্রামের সাধারণ মানুষ কেউ বাজারে যেতে পারে না, বাজার বাজার করতে পারে না, বিভিন্ন রকম অসুবিধা, যার কারণে উনি সিদ্ধান্ত করছে যে আমি একটা নৌকা আমি একটা নৌকা দিব গ্রামের জনস্বার্থে। এই নৌকাটা উনি ফ্রিভাবে দিছে, ফ্রি সার্ভিস দিছে, এমনকি এটা এই নৌকার সাথে একটা মাঝি উনি দিছে। এই জন্য আমি আমার গ্রামের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি ওনার এই সাহায্যকে ইনশাল্লাহ আমরা গ্রামবাসী আন্তরিকভাবে গ্রহণ করলাম।
আর নৌকাটা দেওয়াতে আমাদের গ্রামবাসীর উপকার হয়েছে এবং এখান থেকে পানিতে যারা বাসবাস আছে, আপনারা নৌকা এখানে যোগাযোগ করে নৌকা দিয়ে আপনারা এদিকে দিয়ে আসা যাওয়া করতে পারবেন, অসুবিধা নেই। নৌকাটা রবিউল হোসেন দিছে না, রবিউল হোসেন এটা সবার জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ।
সবাই এটা ভালোভাবে আপনারা দেখিয়েন, দেখি আজ এখানে অসুবিধা আছে আপনারা আসা যাওয়া করতে পারবেন নৌকা দিয়ে।